Licerin cream. Licerin ক্রিমটি তৈরি করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড এবং এই ক্রিমটি বর্তমানে খুবই জনপ্রিয় একটি ক্রিম। আর এই ক্রিমের কী কী উপকারিতা রয়েছে তা এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই জানুন এবং এই ক্রিমটির কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হবে তা খুব সহজেই এই ভিডিওর মাধ্যমে আজ আপনারা জানতে পারবেন। তাই চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিও না টেনে শুরু করা যাক। Licerin cream, যার উপাদান পারমিথ্রিন, এবং এই ক্রিমটি মূলত আমাদের শরীরে যে স্ক্যাবিস জাতীয় রোগ রয়েছে, যার কারণে আমাদের শরীরে বিভিন্ন চুলকানি, খুজলি, পচড়া এবং চর্মরোগের দেখা দেয়, শরীরে বিভিন্ন শুষ্ক চুলকানি এবং একসময় তার থেকে দেখা দেয় শরীরে বিভিন্ন লাল লাল বিচি বিচি হয়ে যাওয়া অথবা দানা দানা হয়ে যাওয়া এবং এক ক্ষেত্রে দেখা যায় সেই বিচির মধ্যে বিভিন্ন কষ অথবা পুঁজ হয়ে যায় এবং সেই সকল রোগের ক্ষেত্রে ডাক্তাররা লাইসেরিন ক্রিমটি খুবই জনপ্রিয়তার সাথে দিয়ে থাকে। তবে এই ক্রিমটি যদি সঠিকভাবে ব্যবহার করা না হয়, আপনারা একেবারে এর কোনো রেজাল্ট অথবা ফলাফল পাবেন না। তাই এই ক্রিমটি ব্যবহার করার আগে সঠিক নিয়ম জানুন। Licerin cream, এই ক্রিমটি ব্যবহার করতে হয় রাতে। রাতে শোয়ার আগে ভালোভাবে গোসল করে অথবা শরীরটি ভালোভাবে ধুয়ে মুছে নিতে হবে এবং অতঃপর গলা থেকে পা পর্যন্ত সারা শরীরে এই ক্রিমটিকে ভালোভাবে মেখে লাগিয়ে নিতে হবে। এরপর 8 থেকে 12 ঘন্টা পর ধুয়ে ফেলতে হবে এবং শরীরের যে কাপড় পরা ছিল সেই কাপড়গুলো কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে এই ক্রিমগুলো একেবারে সেই কাপড় থেকেও চলে যায়। এই ক্রিমটি আমাদের ফেসে অথবা মুখে ব্যবহারের জন্য উপযুক্ত নয়, তাই ফেসে এবং মুখে এই ক্রিমটি কোনোভাবেই লাগাবেন না। এই ক্রিমটি 2 মাসের নিচে বাচ্চাদের ব্যবহারের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করতে পারবেন না এবং বাচ্চাদের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে এই ক্রিমটি ব্যবহার করবেন। অবশ্যই ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এই ক্রিমটি কতদিন ব্যবহার করতে হয়? এই ক্রিমটি সপ্তাহে একবার করে 4 সপ্তাহ, কোনো কোনো ক্ষেত্রে 2 সপ্তাহ এবং কোনো কোনো ক্ষেত্রে এই ক্রিমটি একটানা 3 রাত ব্যবহার করতে হয় এবং 7 দিন গ্যাপ দিয়ে আবার একটানা 3 রাত ব্যবহার করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে 3 দিন পর পর ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে, যা একজন ডাক্তারই আপনাকে আপনার রোগের উপর ভিত্তি করে এটি পরামর্শ দিয়ে দিবে। এই ক্রিমটির মূল্য কত? Licerin cream, যার প্রতিটি 30 গ্রাম ক্রিমের মূল্য 50 টাকা এবং যার প্রতিটি 15 গ্রাম ক্রিমের মূল্য 25 টাকা, যা বাজারে প্রায় সকল মাঝারো থেকে বড় ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।